أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
شافعنا محمد.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى عليه صلاة واحدة صلى الله عليه عشرا. আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করে দেন। একটু মহব্বতের সাথে সবাই পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিঈনা মুহাম্মদ।
الصبح بدا من طلعته والليل دجا من نفرته. صلى الله على
محمد
صلى الله على وسلم. صلى الله على
محمد.
أزكى النسب أعلى الحسب كل العرب في خدمته. صلى الله على
محمد.
صلى الله على وسلم، صلى الله على
মুহাম্মদ।
اللهم آمين.
اللهم آمين.
وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাতা দয়ালু মেহেরবান খোদা, মাগরিবের পর থেকে শুরু করে এই পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে। তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়েছি। মেহেরবানি করে আমাদের সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, কতজন মদিনায় যায়, রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, নবী আমার নিজে কানে শোনে আর উত্তর দেয়। আল্লাহ, আমরা বাংলাদেশের মানুষ, বারবার মদিনায় যাওয়ার সুযোগ হয় না। আল্লাহ, আজ ধুলজুড়ি পশ্চিম পাড়া সর্দার বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত কোরআনের মাহফিলে বসে তোমার হাবিবের উপরে দুরূদ সালাম পাঠালাম। মেহেরবানি করে আমাদের সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের কদম মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, যেই জমিনে বসেছি এই জমিনকে ধন্য করেছেন নারিন্দার পীর সাহেব কেবলাগণ। আল্লাহ, শেষে হুজুর কেবলা নজরে ইমাম সাহেব বিদায় নিয়েছেন। আল্লাহ, তুমি তাদের রূহ মোবারকের সওয়াব পৌঁছায় দাও, তাদের রুহানি ফায়েজ এবং বরকত আমাদেরকে দান করে দাও। আল্লাহ, বর্তমান হুজুরের হায়াত তুমি দারাজ করে দাও, আমাদের মাঝে আবার আসার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ, ডোবরার মরহুম পীর সাহেব কেবলা ঘুমিয়ে আছেন, আল্লাহ তুমি তাদের রূহ মোবারকের সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা হাজির হয়েছি, আমাদের আব্বা আম্মা যাদের বিদায় হয়েছে, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, অত্যন্ত কাছের মানুষ আল্লাহ সেকেন্দার সাহেব অসুস্থ আছেন, ছেলে দোয়া চায়, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় মাহফিল খানা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিয়েন আল্লাহ। या रब करम तू अगर करे, वो बात दे जुबां को जो दिल पर असर करे। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। অধ্যকার দৌলজুড়ি পশ্চিমপাড়া সর্দার বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ এস এম মিজানুর রহমান সাহেব, চেয়ারম্যান 8 নং পাটুরিয়া ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফেজ হযরত মাওলানা কারি মোহাম্মদ লোকমান সাহেব। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান সর্দার রতন সাহেব। এই মাহফিলের পরিচালনার দায়িত্ব রয়েছেন আদর্শ মানুষ গড়ার কারিগর জনাব শওকত সাহেব, হযরত উলামা ইকরাম, সুধীবৃন্দ, সামনে উপবেশিত দিনদার ইমানদার আশিকিন জাকিরিন মুহিব্বিন ভাইরা, তুলাবা ইজাম, উলামা ইকরাম, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার পর্দার আড়ালে অবস্থিত সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই শুভ মুহূর্তে শুভক্ষণে জান্নাতের বাগিচায় আসার এবং বসার সুযোগ করে দিয়েছে। এই জন্য শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি, তুমি যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে তোমাদের নিয়ামতকে আল্লাহ কমিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল কোরআনুল কারীম, বিশ্বজনীন রূপ। প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে অনেক নবী এসেছেন, অসংখ্য নবী পয়গম্বর আলাইহিস সালাম এসেছেন, তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। নবীদের উপর আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, নবীরা চলেছেন, তাদের সাথে তাদের মর্যাদাও কবরে চলে গেছে। কিন্তু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ রাসূল ঘুমিয়ে আছেন আর উম্মতের দিকে তাকিয়ে আছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার হায়াতুন নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কি বলেন আপনারা বিশ্বাস করেন?
ঠিক।
আমাদের নবী কি নবী?
জিন্দা নবী,
জোরে কোন, হায়াতুন নবী কি নবী?
হায়াতুন নবী।
আমাদের নবী হায়াতুন নবী। নবী মরে গেলে পচে যান নাই, যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকের কি আকীদা হলো? বলছে নবী আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ যেভাবে মরলে কবরে মচে পড়ে শেষ হয়ে যায়, ঠিক নবীও সেরকম পচে গলে শেষ হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ফিতনার যুগ শুরু হয়েছে, এই সময় ঈমানের উপরে টিকে থাকাটাই সবচেয়ে বড় কঠিন ব্যাপার হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই মাটিটা বড় উর্বর, এই মাটিকে ধন্য করেছেন। আপনারা জানেন নারিন্দা পীর সাহেব হুজুর আপনাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আপনাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়েছেন, দ্বীনের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি সব শিখিয়েছেন।
ঠিক।
বর্তমানে মোরাদুল্লাহ পীর সাহেব হুজুর কেবলা আছেন, এখন আমরা আশা করি উনি আবার আমাদের কাছে আসলে আমাদের মনে হয় যে আমাদের হৃদয়টা ভরে যেত, যারা বলেন ঠিক কি?
ঠিক।
প্রিয় ভাইরা, আমরা তাদের কাছ থেকে ইসলাম শিখেছি যারা আমার রসুলের সাথে সম্পর্কিত, যারা কোন সুবহানাল্লাহ।
ঠিক।
তো জানেন নারিন্দা পীর সাহেব কেবলা হচ্ছেন কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের ভারতবর্ষে মানুষের কাছে ইসলামের দাওয়াত পেশ করেছেন, আমল আখলাক শিখিয়েছেন। কে ছিলেন তিনি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 34তম বংশধর। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা ইসলামের মূল, আমার রসুলের সাথে যাদের সম্পর্ক, সেই আহলে বায়াতদের মাঝে আমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে আছে। নতুন কোন মৌলবীর ইসলাম আমাদের জানার প্রয়োজন আমাদেরকে বলা হচ্ছে একটা দুরূদ এখন পড়া হচ্ছে, এটাকে বলে, আমরা যে দুরূদটা পড়লাম এটা মানুষের অন্তরে গেঁথে থাকা দুরূদ, জোরে কোন ঠিক কিনা?
নাই। ঠিক। ঠিক।
আমি কোন একটা মাদ্রাসায় মাহফিলে গেছি কালিয়ার ভিতরে, আমার এক শ্রদ্ধেয় বড় ভাই মৌলানা সাহেব আমাকে উঠতে উঠতে কানে কানে বলছেন যে মৌলানা, এখানে যে দুরূদটা আপনি পড়েন এটা না পড়লে ভালো হয়।
আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি উঠে শুধু দুরূদ পড়া আল্লাহুম্মা বলে আমি থেমে গেছি। যত শ্রোতা ছিল সকলেই শতভাগ শ্রোতারা আমরা যে দুরূদ পড়লাম এটা পড়ে ফেলেছে।
সুবহানাল্লাহ।
আমি পরে নেমে এসে বললাম, ভাই আমি তো কোনো দুরূদ পড়তে বলি নাই, কিন্তু আপনার শ্রোতাদের তো 10 বছরের তালিম দিয়ে আপনি তো এই দুরূদটা ভুলাইতে পারেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যে দুরূদ পড়তে বলা হয় জোরে জোরে, ওই দুরূদের নামটা কি বলে জানেন? দুরূদে ইব্রাহিম। এটাই বেদাতি না। দুরূদে ইব্রাহিম নামে কোনো দুরূদই নাই,
ঠিক।
কোন কিতাবে দেখাতে পারবে না। মানুষের মুখে শুনতে শুনতে আমরা দুরূদে ইব্রাহিম বলি, আর কোন দুরূদে ইব্রাহিম হবে কি করে? কোন নবীর উপরে দুরূদ পড়ার কোন হুকুম নাজিল হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম পড়ার কথা হয়েছে, দুরূদ পড়ার কথা হয় না। সমস্ত নবীদের উপরে সালাম পড়া হয়েছে। আদম আলাইহিস সালাম, আমরা কি বলি? আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম, মুসা, ঈসা
আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম।
সালামুন আলা ইলিয়াসিন,
আছে আছে,
সালামুন আলা মুসা ওয়া হারুন, আছে না?
জি।
সালামুন আলা ইব্রাহিম। সালামের কথা আসছে, দুরূদ আসে নাই। দুরূদের কথা আসছে, ডাইরেক্ট নির্দেশ করা হয়েছে আমাদেরকে উম্মতে মুহাম্মাদের উপরে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং সমস্ত ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু, তোমরাও দুরূদ পড়ো, আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুইটার কথা বলা হয়েছে একটা আয়াতে, দুইটা হুকুম। একটা হলো দুরূদ পড়তে বলেছেন, আর একটা হলো তাসলিমা, সালাম পড়তে বলা হয়েছে। তাসলিমা, সালাম দিতে বলা হয়েছে অত্যন্ত বিনয়ের সাথে, আদবের সাথে, সালাম দেওয়ার মতো সালাম দেওয়ার কথা বলা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে দুরূদটা আমরা দুরূদ ইব্রাহিম পড়ি, আসলে এটা দুরূদ ইব্রাহিম নয়, এটা হচ্ছে নামাজের ভিতর সালাত, নামাজের ভিতরে সালাতু ফিত তাশাহুদ, তাশাহুদের ভিতরে এই দুরূদটা পড়া হয়। কোন কোন আলেম বলছেন যে দুরূদে ইব্রাহিম নামাজের বাহিরে পড়া মাকরুহ।
মাকরুহ।
আপনারা জানেন, অনেকে জানেন না কেন?
জি।
আল্লাহ আয়াতে আমাদেরকে দুইটা হুকুম করেছেন, একটা হচ্ছে দুরূদ এবং সালাম, দুইটা পড়তে বলা হয়েছে। যেটা সালাতের ভিতর যে দুরূদটা পড়া হয় এর ভিতরে দুরূদ আছে, সালাম নাই।
যদি আপনারা বলেন যে হুজুর তাহলে দুইটা নামাজের ভিতর পড়া হচ্ছে, নামাজের ভিতর আমরা আগে সালাম দিই তারপরে দুরূদ পড়ি। আত্তাহিয়াতু পড়েন, নবীকে সালাম দেওয়া হয় না?
জি।
আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওখানে সালাম দেওয়া হয় আগে, আল্লাহর আয়াতের হুকুম পালন করা হলো, এরপরে আমরা ওই দুরূদ শরীফটা পড়ে থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুই হুকুম নামাজের ভিতর পালন হয়ে যায়, সালামও হয় দুরূদ হয়। কিন্তু নামাজের বাহিরে যদি শুধু আমরা ওই নামাজের ভিতরে দুরূদটা পড়ি তাহলে শুধু দুরূদ হবে, সালামের হুকুম পালন করা হবে। তাহলে একই আয়াতে আল্লাহ দুইটা হুকুম দিয়েছে, একটা মানবেন আর একটা মানবেন না, তা তো হবে না। আপনি শুধুমাত্র এই দুরূদ শরীফ পড়বেন, যদি এই সাথে সালাম না পড়েন তাহলে মাকরুহ হবে। দুরূদটা আপনি পড়তে পারেন, যদি আপনি পড়েন তাহলে সাথে সাথে নবীর উপরে সালামও পড়তে হবে। কথাটা কি ক্লিয়ার? কোন নবীর উপরে তো দুরূদ পড়া হয় নাই, কিন্তু আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দুরূদ পড়া হলো কেন? এর তো একটা কারণ থাকতে পারে, নাকি বলেন? এটা উনি চেয়ে নিয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ ওনার দোয়া কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
ইমদাদুস সুলুক কিতাবখানার নাম ইমদাদুস সুলুক, মূল কিতাব উর্দুতে তার 195 নম্বর আয়াত পৃষ্ঠা, সেখানে বলেছে। বঙ্গানুবাদ যেটা হয়েছে এটার ভিতরে আসছে 107, 8, 9, 10 এর পৃষ্ঠার ভিতরে আপনারা পাবেন। কি হয়েছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখছেন তার কিতাবের মধ্যে, তার সহিফার মধ্যে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে সহিফা নাযিল হয়েছে তার মধ্যে উম্মতে মুহাম্মাদের মান, মর্যাদা, শান, প্রশংসা আল্লাহ জ্ঞাপন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর নয় কিন্তু উম্মতে মুহাম্মাদের, উম্মতে মুহাম্মাদের প্রশংসা আল্লাহ পাক করছেন ইব্রাহিম আলাইহিস সালামের আসমানি কিতাব সহিফার ভিতরে। উনি এই শান ও মর্যাদার কথা দেখে আল্লাহর কাছে বললেন, আল্লাহ ওই উম্মতটা আমাকে দান করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন না, কবুল হবে না। উনি কবুল হবে না চাইলেন, উনি দোয়া করলেন, বললেন যে আল্লাহ তবে উম্মতে মুহাম্মাদের জবানে আমার হক তুমি জারি রেখে দিও। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন কবুল, কবুল করা হয়েছে। এই জন্য এই দরুদের ভিতরে ওনার নামটা এসে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মূল বিষয়টা এরকম, আমরা এসেছি আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আর মহব্বতের জন্যই তো আসছি এখানে, যেটা বলেন ঠিক আর কি জন্য?
ঠিক।
আমার আল্লাহকে পাওয়ার জন্য আসছে, এছাড়া তো অন্য কোনো উদ্দেশ্য নাই। প্রিয় ভাইরা আমার, আমি তো এখানে প্রথম আসি নাই, এই গ্রামটা আমার আসা অনেক আগে থেকে আছে। খুব মহব্বতের লোক আপনারা বসে আছেন। মাঝে মাঝে আমার হযরতের সাথে ফোনে কথা হয়ে যায়, ফোনটা ঢুকে গেছে, কথায় বলছি হ্যাঁ চন্দ্রগঞ্জে ধুলজুড়ি, খুব ভালো লাগে। প্রিয় ভাইরা আমার, তবে আমি একটু অনুরোধ করব, যে সমস্ত ভাইয়েরা বাবাজিরা এখনো বাড়িতে আছেন, আপনারা খুব দ্রুত দ্রুত চলে আসেন মাহফিলে। এই জায়গাটা এখন মসজিদের শুধু আঙ্গিনা না, এটা জান্নাতের বাগিচা। যারা বলেন ঠিক কিনা?
সুবহান।
আমার আম্মা, আমার বোন, আমার ভাবি, চাচি, আপনার ছেলেটাকে, আপনার স্বামীটাকে আপনি বুঝিয়ে, আপনার ভাইটাকে বুঝিয়ে একটু মাহফিলে পাঠিয়ে দেন। আপনার স্বামীকে, ভাইকে, ছেলেকে চিরদিন ঘরে ধরে রাখতে পারবেন না।
দিবানি
জোরে বলেন ঠিক কিনা? এমন একটা সময় আসবে যখন আপনি নিজেই খুব দ্রুত তাড়াতাড়ি করে তাকে ঘর থেকে বের করে দিবেন, কবরে দাফন করে দিবেন।
সৌদি ফাটাই দিবানি লাইভে।
কবরে যাওয়ার আগে একটু মাহফিলে পাঠিয়ে দেন। কোরআনের মজলিস আমার কথা না, মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ, কোরআনের মজলিস আমার আল্লাহর মজলিস। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর মজলিসে জান্নাতের বাগিচায় পাঠিয়ে দেন। দুনিয়ার জগতে যাদেরকে মসজিদে পাওয়া যাবে, কোরআনের মাহফিলে পাওয়া যাবে, কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
قال سبحانه وتبارك وتعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الله أكبر.
আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنة عند فسد أمته فله أجر 100 شهيد. বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাইট বন্ধ করে দাও বাবা, রবিন লাইটে দিলে বন্ধ করে দাও।